এসএসসি দুই হাজার চব্বিশ শেষ মুহূর্তের ফাইনাল সাজেশন। এই এমসিকিউগুলো যদি তোমরা সলভ করে যাও তাহলে তোমরা চব্বিশটাই পঁচিশটাই ইনশাল্লাহ কমন পাবা। তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকো। তো যারা দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থী রয়েছে তোমাদেরকে স্বাগতম আজকের এই গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে। তোমরা যারা হায়ার ম্যাথ পরীক্ষা দিবে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা সিকিউ এবং এমসিকিউ উভয় পর্যায়ের সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং তোমরা যদি এই সাজেশনগুলোর পিডিএফ পেতে চাও তাহলে কি কি করতে হবে সেটাও আজকের ভিডিওতে দেখিয়ে দিব। সাজেশনগুলো এখানে অগোছালোভাবে দেওয়া আছে, তোমরা যদি গোছালোভাবে পিডিএফ আকারে সুন্দরভাবে পেতে চাও তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ডেসক্রিপশন বক্স চেক করে আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করো, তাহলে তোমরা এই পিডিএফগুলো পাবা। কিন্তু পিডিএফগুলো এগুলো হচ্ছে প্রিমিয়াম পিডিএফ, যেগুলো অনেকে টাকা দিয়ে কোর্স করে তারপর হচ্ছে এই সাজেশনগুলো কিনে, তো সেগুলো আমরা আমি তোমাকে ফ্রিতে দিব। কিন্তু ফ্রিতে দেওয়ার আগে তোমার একটা ছোট্ট কাজ করতে হবে, এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে এবং এটা স্ক্রিন রেকর্ড করে আমাকে WhatsApp নাম্বারে এটা প্রুফ দিতে হবে এবং এই ভিডিওতে একটি লাইক দিতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওটা শেয়ার করতে হবে। এই চারটা জিনিস আমাকে প্রুফ দিতে হবে, তাহলেই আমি এই প্রিমিয়াম সাজেশনগুলো আমি তোমাকে তোমার WhatsApp নাম্বারে আমাকে নক দিলে আমি দিয়ে দিব, ঠিক আছে? অবশ্যই এগুলো কিন্তু প্রিমিয়াম, প্রত্যেকটা স্টুডেন্ট এগুলো কিন্তু টাকা দিয়ে কিনে তারপর হচ্ছে তারা এই সাজেশনগুলো সমাধান করে এবং এই সাজেশনগুলো ব্যাখ্যা আকারে, এই সাজেশনগুলো যদি তোমার কাছে থাকে তাহলে কোনো টিচারের প্রয়োজন হবে না। এখানে প্রত্যেকটা এমসিকিউর ব্যাখ্যা দেওয়া আছে যে কোন এমসিকিউর উত্তরটা কেন হয়েছে, তোমার কোনো সাহায্য নেওয়া লাগবে না কোনো টিচারের কাছ থেকে। তাই এগুলো খুবই প্রিমিয়াম, তোমরা WhatsApp যোগাযোগ করতে পারো, এখানে সবকিছু অগোছালোভাবে দেওয়া আছে, চাইলে এখান থেকেও তোমরা কিন্তু মিলিয়ে নিতে পারো ভিডিও পজ করে বা বারবার দেখে। তো তোমরা চারটা প্রুফ যদি প্রমাণ যদি দিতে পারো, সাবস্ক্রাইব করবে, লাইক দিবে এবং হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং ভিডিওটা শেয়ার করবে, ঠিক আছে? চারটা জিনিস যদি তোমরা আমাকে WhatsApp নাম্বারে মেসেজ করে প্রমাণ দিতে পারো তাহলে আমি তোমাদেরকে এই পিডিএফগুলো সম্পূর্ণ ফ্রিতে কিন্তু দিয়ে দিব। তাই দেরি না করে এখনই এই চারটা কাজ সম্পূর্ণ করে আমাকে WhatsApp মেসেজ করে দাও। যারা দুই হাজার চব্বিশ সালের হায়ার ম্যাথের সাজেশন চাচ্ছ, তোমাদের এখন এক রাত্র একদিন রয়েছে, তোমরা এই সাজেশনগুলো পড়লে ইনশাল্লাহ তোমরা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে কমন পাবা, ঠিক আছে? ইনশাল্লাহ আমি এটা আশা করতেছি তোমরা অনেক ভালো একটা পরীক্ষা কিন্তু দিতে পারবা। তাই দেরি না করে এখনই ঝটপট আমাকে WhatsApp নক দিয়ে দাও এবং সবাই যে কাজগুলো করতে বলেছি সেই কাজগুলো করে ফেলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।